Hello everyone, good morning, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমরাও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তারা, তারা লাইফস্টাইল ডেইলি ভ্লগে চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। আজকে তোমরা যারা আমার মতো নতুন, আমি কিছু কথা বলবো যেটা খুব কিন্তু জরুরি, আর যেই প্রবলেমটার সাথে আমি দুদিন কিন্তু লড়েছি। অ্যাকচুয়ালি আমার কিন্তু এখন নতুন চ্যানেল, তো আমার খুব বড় একটা প্রবলেম হয়ে গিয়েছিল। এটা কিন্তু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটারের কাছ থেকে ফোন করে জানতে পারলাম যে আমার প্রবলেমটা কি হয়েছিল। তো আমি সেটা তোমাদের সাথে শেয়ার করব, আর এটা কিন্তু তোমাদের জানা অবশ্যই দরকার। তো যাই হোক, এখন কিন্তু আমি সকালবেলা চলে এসেছি বাজার করতে। তো আমি কিন্তু দেশে এসে আজকে ফার্স্ট টাইম বাজারে এসেছি। অ্যাকচুয়ালি দিদি কিন্তু আজকে বাড়িতে খুবই ব্যস্ত, আর তার জন্যই কিন্তু আমার আসা। আর এসেছি একদম ভর দুপুরে, তখন কিন্তু কোনো সবজি বাজার মাছ কিছুই ছিল না। তো সোহেল যেহেতু আসছিল জুম্মা পড়তে, তো আমি
ওর সাথেই চলে এসেছি। আর মুম্বাই যেহেতু আমরা একটু মানে বিকালে সন্ধ্যার দিকেই বাজারটা করি, আর এখানে এসে দুপুরবেলা তো কিছুই পাওয়া যায়
যাচ্ছে না। তো এই এক জায়গাতে মাছ ছিল, তো এই এক জায়গা থেকেই মাছ নিয়ে এসেছি। তো আমি বাজারটা করেছি, তারও কিন্তু কারণ আছে। কালকে খুবই ব্যস্ত থাকবো, আর বাড়িতে কিন্তু কালকে গেস্ট আসবে, সেই জন্যই কিন্তু বাজারে
এসেছিলাম। আর দিদি কিন্তু এদিকে সব রান্নাবান্নাগুলো ততক্ষণে করে নিয়েছে। আর আমার সেই মুম্বাইয়েও বাজার করা আর দেশে এসেও বাজার করা। অ্যাকচুয়ালি কিন্তু আমি ছোটোবেলা থেকেই মানে ওই টিউশন যেতাম, স্কুল যেতাম, বাজার টাজার করে নিয়ে চলে আসতাম। তো সেই আদতটা কিন্তু এখনও লেগে গেছে। আর মুম্বাই বিয়ের পরেও কিন্তু আমার শ্বশুরমশাই প্রচণ্ড বাজার করতে, মানে এত ব্যাগ ভরে ভরে বাজার করতো, আর সেই হাওয়াটাও লেগে গেছে। আমি তো সবসময় বলি যে আমারও সেই ব্যাগ ভরে ভরে বাজার করাটা লেগে গেছে। তবে বাজার করতে আমার বেশ ভালোই লাগে। যাই হোক, খাওয়া দাওয়াটা হয়ে গেছে। আর দুপুরবেলাটা দেখতে পাচ্ছ কী হারিয়ে অন্ধকার হয়ে এসেছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ঝমঝমিয়ে একদম বৃষ্টি নেমে গেছে। আর আমরা এই বৃষ্টির মাঝে বেরিয়ে পড়েছি। এখন সময়টা কিন্তু সন্ধ্যা ওই 5টা 5:30 বাজে। তো এই জাস্ট বেরোলাম, আবার বৃষ্টি টিপটিপ করে পড়ছে। ছাতাটা নিয়ে আসতেই ভুলে গিয়েছিলাম। তো এই যে এখন ওড়না মাথায় দিয়ে মা ছেলে দৌড়ে দৌড়ে যাচ্ছি। যেতে যেতে কী সুন্দর একটা ফুল গাছ দেখতে পেলাম, ওইটা ওই কি সন্ধ্যা তারা ফুল না কি বলে। তো যাই হোক, ফুলটা নিয়ে একটা তুললাম। আর এই যে আমার ভাইঝিরাও আসছে, আর ওরা টোটোটা নিয়ে একদম মার্কেট থেকে আসলো, আমরা এখান থেকে উঠলাম। তো এই যে এখন কিন্তু আমরা যাচ্ছি।
আমি একটা কথা বলি, আমার যে কালকের মানে ভিডিওটা আমি আপলোড করেছিলাম, ওই ভিডিওটা আমি দুদিন আগে থেকে আপলোড করছি। তো আমার এত বড় মানে একটা প্রবলেম হয়ে গেছে, সেটা আমি বুঝতেই পেরেছিলাম না। তো ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি। অ্যাকচুয়ালি আমি না আগের যে ভ্লগটা মানে আপলোড করেছি, ওটাতে এক জায়গায় শুধু বাবুরা স্নান করছিল, সেটা আমি দেখাতে চেয়েছিলাম। তো ওই যে স্নান ভিডিওটা ওখানে ছিল, তো ওই ভিডিওটার কারণে কিন্তু আমার ভিডিও আপলোড নিচ্ছিল না। ইভেন আমি 3-4 বার প্রায় আপলোড দিয়েছি আর 3-4 বার ডিলিট মেরেছি, আমি কিন্তু এটা জানতাম না। তো আমাকে শুধু ওয়ার্নিং দিচ্ছিল যে কি মানে কোনো পলিটিক্স চলছে, এই চলছে। তো আমি ব্যাপারটা না বুঝতে পারছিলাম না, অনেকক্ষণ ধরে মানে আমি সার্চ করছি কি প্রবলেম কি প্রবলেম, বুঝতে পারছিলাম না। দেন আমি যখন মানে একটার পর একটা ডিলিট মেরে যাচ্ছি ভেতরে স্কিপ করে করে যে কি হয়েছে, কোথায় কি ভুল করেছি, কখনো এটা কিন্তু আমার সাথে হয়নি। আচ্ছা, বাকিটা পরে বলছি। তো আমি যা কেকের অর্ডার টর্ডার দিয়ে কিন্তু চলে এসেছি এখন। আর এই যে গাড়িতে এখন কিন্তু রাজা আসছে, আর এই যে এখন রাজা আসছে ওটা কিন্তু বাবু জানে না, তো আমাকেও বলেছিল না।
ওইখানে যাবে না? চলো বাবু, বাবু আসসালামু আলাইকুম, ভালো আছো? তোর ফোন জানি না। বাবু চলো চলো ভিড়ে বাবু কত খুশি। ও তো বিশ্বাসই করতে পারেনি এখনো।
হ্যাঁ, এবার বলি, আমিও কিন্তু জানতাম না। অ্যাকচুয়ালি রাজা যখন ফ্লাইটে মানে ওই 3 ঘন্টার মতো ফোনটা অফ ছিল, তো আমি যখনই ওকে ফোন করছি তখনই দেখছি সুইচ অফ আসছে। তো তখন আমি মানে ধরে নিয়েছি যে ও আজকেই আসছে। ও অ্যাকচুয়ালি কালকে আসার কথা বলেছে যে আমার কালকে টিকিট ছিল, তো সারপ্রাইজ দিতে চেয়েছিল, বাট আমি ভেতরে ভেতরে বুঝতে পেরে গিয়েছিলাম। তো যাই হোক, ওর সারপ্রাইজটা আমি ওকেই রাখতে দিয়েছিলাম। তো নেক্সট আমি কিন্তু ওকে একটু ফোর্স করছিলাম যে রান্নাবান্না করতে হবে, তো বলো তুমি আসছো নাকি, কারণ আমরাও বাড়িতে থাকবো না, তো কখন কোথায় চলে যাব, সেই হিসেবে কিন্তু আমাকে আসার সময় বলল। তো দেখো এখন কিন্তু এসে আমরা ওই যে মার্কেটে এসেছিলাম, তো মার্কেটেই ওর সাথে দেখা, ওকে বলেছিলাম গাড়ি নিয়ে ডাইরেক্ট এখানেই চলে আসো, কারণ বাড়িতে এখন যেতে হবে না, বাড়িতে আমরা নেই। তো আমরা এখানে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করছিলাম। এটা কিন্তু এখন সময়টা ওই 8টা বাজে, সেজন্য কিন্তু ভাবলাম বাড়িতে গিয়ে আবার নাস্তার ঝামেলা কি করবে, তো এখান থেকেই খাওয়া দাওয়া করে চলে যাই। তো এই রেস্টুরেন্টটা নতুন হয়েছে, এটার নাম খুব শুনেছি, সেই জন্য কিন্তু এখানে ঢোকা।
আর আমরা না এখানে এই যে মানে চিকেন তন্দুরি সাথে কিন্তু নুডলস অর্ডার করেছিলাম। এটা মানে আমরা ভুলেই গিয়েছিলাম, আমরা মোমোস আর চিকেন পকোড়া খেয়ে বাড়ি চলে যাচ্ছিলাম। তারপর একজনের অর্ডার আসতে হঠাৎ করে আমাদের মনে আসলো যে আমরাও তো অর্ডার করেছি। তো যাই হোক, সোহেল কিন্তু আগেই বেরিয়ে গিয়েছিল নাস্তাটা করে, তো ওকে আবার ফোন করে ডাকলাম যে আবার তুই আয়, বাকি খাবার এখনও আমাদের দিয়ে যায়নি, সেগুলো কিন্তু বাকি আছে। তো খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। আর এখন কিন্তু মুস্কান আমার মেহেন্দি লাগিয়ে দিচ্ছিল।
মেহেন্দি কেন লাগাচ্ছি সেটা তো বললাম, কালকে কিন্তু আমার একটা লাইফের অনেক বড় মানে বেস্ট দিন আমার জন্য। তো যাই, এখন কিন্তু মেহেন্দিটা লাগানো হয়ে গেছে। মেহেন্দিটা কিন্তু আমার মুস্কান মানে আমার ভাইজি লাগিয়ে দিয়েছে। ও কিন্তু মেহেন্দি আর্টিস্ট, সাথে মেকআপ আর্টিস্ট, খুব সুন্দর ডিজাইন করে। আর ও নিজে কিন্তু মেহেন্দিগুলো তৈরি করে, মানে অর্গানিক মেহেন্দি,
সুন্দর কিন্তু কালার আসে। তো তোমরা যদি কেউ ওর সাথে কন্ট্যাক্ট করতে চাও তাহলে আমাকে কমেন্ট করবে, আমি ওর নাম্বারটা দিয়ে দেবো। আর এটা কিন্তু নেক্সট দিন সকালবেলা, আমি দুদিনের ভিডিও একসাথেই দিয়ে দিলাম, কারণ অনেক আমার ভিডিও জমে গেছে। তো সকালে এই যে নাস্তা করে নিয়েছি।
তো যা বলতে বলতে আমি রয়ে গিয়েছিলাম, ওই যে বললাম আমার ভিডিওতে যে প্রবলেমগুলো হয়েছিল, তো আমি তো জানতাম না, আমি একজনের সাথে কন্ট্যাক্ট করেই জানতে পারলাম যে আমার কোথাও ভুলটা কি হয়েছে। উনি আমাকে জানিয়েছিল যে এই ধরনের ভিডিওতে দেয়া যাবে না, মানে বাচ্চারা স্নান করছে কিংবা বাচ্চারা আগুন নিয়ে খেলা করছে, সাথে কিন্তু তোমার মানে অনেক কিছু রক্ত টক্ত, এই মুরগি কাটা, এ কাটা, এই সব ধরনের কোনো ভিডিও দেয়া যাবে না। এটাতে কিন্তু মানে ইউটিউব তোমার ভিডিওটা রিমুভ করে দেবে, যেটা কিন্তু আমি করেছি দুদিন ধরে।
ওই
আমার দুদিন ভিডিও আপলোড যাচ্ছিল না, তো আমি খুবই টেনশানে পড়ে গিয়েছিলাম। তো এত ডিলিট মেরেছি আর এত এ করেছি, আর এই জিনিসটাও কেউ করবে না, ভিডিও আপলোড করার পর ডিলিট মারবে না, এটা আমি জানতাম না। তবে এটা জানতাম ওই যেখানে মিউজিকের জন্য কপিরাইট পড়ে ওইখানে মিউজিকটা মিউট করে দেওয়া যায়, কিন্তু এই যে আমার প্রবলেমটা হয়েছিল এটার জন্য কিছুই আমি করতে পারছিলাম না, যার জন্য আমি একজনের সাথে কন্ট্যাক্ট করে জানতে পারলাম। তো তোমরা নতুনরা মানে নতুন পুরানো কেউই এই জিনিসটা করবে না। তো অনেক কিছু কিন্তু ভিডিওতে মিউজিক দিতে মানে বলছে যে নিজের ভয়েসে ভিডিও এডিট করতে এবং নিজের ফেস দেখাতে বলছে ভিডিওতে। এখন যেসব প্রবলেমগুলো হচ্ছে যার জন্য কিন্তু ইউটিউব মানে ওই চ্যানেল মনিটাইজ করছে না। নিজের ফেস দেখিয়ে ভিডিও করতে হবে, নিজের ভয়েস দিতে হবে, তারপরে এই আশেপাশের একটু মানে মিউজিক কম দিতে হবে, যেগুলো ব্যাকগ্রাউন্ডে অনেক মিউজিক চেঁচামেচি এইসব না দিয়ে নিজের ভয়েসে করতে হবে। তো এখন সেটা আমি বুঝতে পেরেছি, আর সেই ভুল হবে না। তো আমি চাই তোমরাও না এই ভুলগুলো আর করে বসো। তো আশা করি তোমাদের কিন্তু অনেকটা মানে কাজে লাগবে, কারণ আমার সাথে যে জিনিসটা হয়েছে তোমরা কিন্তু এই ভুলগুলো করো না। তো যাই হোক, এখন কিন্তু আমি চলে এসেছি আমাদের এই যে ড্রাগন ফ্রুটের বাগানটা আছে বললাম, ওখানে ঘুরতে।
সাথে কিন্তু আমি আজকে 3 কিলো ড্রাগন ফ্রুটও কিনলাম, 2 কিলো দিদি আগে নিয়ে চলে গেছে। আমি পয়সাটা দিতে আসলাম, তারপরে আবার 1 কিলো নিলাম, কারণ ওনার কাছে মানে খুচরো ছিল না, তো সেই জন্য বললো আর 1 কিলো তাহলে নিয়ে নাও। তো নিয়ে ওই 3 কিলো কিন্তু আমি কালকে আমার শ্বশুরমশাইয়ের জন্য পাঠাবো। তো এই ড্রাগন ফ্রুটের বাগানটা এত বিখ্যাত, এত বড়, এখানে মানে ফেমাস, নাম করা। এখন কিন্তু আমাদের খালপাড়া বলে কেউ জানে না, এখন কিন্তু ওই ড্রাগন ফ্রুটের বাগান বলেই জানে। আর এইখানে কিন্তু আগের বছরে দেব এই গাছ লাগাতে আসার কথা ছিল, তবে বৃষ্টিবশত আসতে পারেনি। তো এই বাগানটা খুবই বিখ্যাত। আর এত বড় এরিয়া নিয়ে রোজ মোটামুটি এখানে 20-30 কিলো ড্রাগন ফ্রুট তোলা হয়। আর এটা কিন্তু আমাদের পাশেই, মানে একদম বাড়ির পাশে। বেশ ভালো লাগে বাগানটা ঘুরতে চলে এসেছি। আর কত ফ্রুট হয়েছে দেখো। আর আমরা কিন্তু প্রত্যেক বছর এখানে বাগানে ঢুকতে দেয় না, কিন্তু আমি বলে ঢুকি। আর এই যে ড্রাগন ফ্রুটগুলো দেখে একটু ভিডিও ফটো নিচ্ছিলাম। আর এখন না সবার বাড়িতে আমাদের এই আশেপাশে দেখছি সবাই এই গাছ লাগিয়ে নিয়েছে। তো এই গাছটা একসময় কিন্তু খুবই বিখ্যাত ছিল, কারণ এই গাছ যখন দেখতাম বলতাম ও কি দামি ফ্রুটের গাছ, এখানে কিনে খেতেও ভয় লাগে। মুম্বাইয়ে এটা কিন্তু দুটোই নেয় 150 টাকা, 75 টাকা পিস। আর দেশে কিন্তু মানে অনেকটা সস্তায় দেয় এখন। তো ওই মোটামুটি 200 টাকা 250 টাকা করে কিলো দিচ্ছে।
দোকানে কিনতে গেলে দামটা বেশি নেই, আর ওনাদের সাথে যেহেতু সবার একটা পরিচয় হয়ে গেছে সেই জন্য কিন্তু সবাইকে কম দামেই দিয়ে যায়। তো দেখো বাগানটা কেমন লাগছে জানিও, আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।